সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আরোজ মেকানিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। বন্ধুরা, চলে এলাম আজ জাল ফেলে মাছ ধরার জন্য। কি মাছ ওঠে জালে দেখতে থাকুন। বড় মাছ ওঠে না ছোট মাছ ওঠে, জাল ফেলে দেখবো। সবাইকে দেখাতে চলে এলাম বাওড়ে ক্ষেপলা জাল ফেলে কিভাবে মাছ ধরতে হয়। কি সুন্দর মাছ বাঁধে ক্ষেপলা জালে, দেখতে থাকুন। এখানে বড় বড় মাছও বাঁধে। আজ জাল ফেলে দেখি কি মাছ বাঁধে। এ বাওড়ে খুব বড় বড় মাছ হয়। দেখতে থাকুন কোন ধরনের মাছ ওঠে, ছোট মাছ না বড় মাছ। জাল ফেলার পরে তা বোঝা যাবে। হুম, জাল ফেলা হলো, দেখি জাল উঠানোর পর আমরা দেখব কি মাছ উঠেছে জালে। সবাই ধৈর্য ধরে দেখতে থাকুন। সবাইকে একটাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সকলে মিলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে একটি চ্যানেলের জন্য অনেকটা উপকার হয়। মাছ ধরার মজা নিন, দেখতে থাকি সেই সাথে কিভাবে জাল উঠিয়ে আর কি কি মাছ বাঁধে। বড় কোনো মাছ বাঁধেনি হয়তো বা, হ্যাঁ মাছ নড়ছে। হ্যাঁ, অনেকগুলো মাছ বেঁধেছে, ছোট ছোট মাছ বেঁধেছে। দেখে আসি কি কি মাছ বাঁধে।
হুম দেখুন কত সুন্দর মাছ বেঁধেছে জালে, ছোট মাছ বেঁধেছে, খলসে, পুঁটি, তেলাপিয়া, বড় মাছ বাঁধেনি। বড় মাছ বাঁধলেও দেখানো হবে আপনাদের। চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে সকলে লাইক, কমেন্ট করবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়তে উৎসাহিত পাব। দেখতে থাকুন, তেলাপিয়া মাছ বেঁধেছে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি।